তোমাদেরকে ভেঙে দেখাই বন্ধুরা কত সুন্দর মুচমুচে হয়েছে। আর দেখেন হাতে দিলে কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে, এতটাই খাস্তা হয়েছে গোজাটা। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বিনুনি goja। আর বানানো খুবই সহজ আর খেতে ভীষণ মজাদার হয়। একবার বাড়িতে বানিয়ে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করে আমার পাশে থাকবেন। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু আটা দিয়েও করে নিতে পারো। আর ময়দার মধ্যে দিব স্বাদ মতো লবণ, ময়মের জন্য দিব সাদা তেল। তোমরা চাইলে কিন্তু ঘি দিয়ে ময়মটা বানিয়ে নিতে পারো। এখন আমি আটার সঙ্গে তেলটা ভালো করে ময়ম দিয়ে দিব। ময়দাটাকে তেলের সঙ্গে ভালো করে ময়ম দিয়ে দিয়েছি। এভাবে মুঠি করলে দলা পাকিয়ে যাবে, আবার বালি মতো করে ভেঙেও যাবে। তাহলে বুঝে নিতে হবে কি ময়মটা ঠিকঠাকভাবে হয়েছে। তো এখন আমি একটু একটু করে জল দিয়ে আমি মেখে নেব। ময়দাটাকে আমি শক্ত করে মেখে নিয়েছি। আজকে আমি রেস্টে রাখবো না ময়দাটা, সোজাসুজি করে আমি একটা নিচে কেটে নেব। আর হাতের সাহায্যে এভাবে করে গোল করে নেব। ময়দা দিয়ে বেলনি দিয়ে আমি বেলে নেব উটি মতো করে। উটি মতো করে পাতলা করে বেলে নিয়েছি। আর এই যেভাবে বেলেছি আমি, এখন আমি দু সাইডে ছুরি দিয়ে আমি কেটে নেব সমানভাবে। এবার আমি পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নেব। একদম পাতলা পাতলা করে চিকন করে আমি কেটে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে করে কাটছি আমি। পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এভাবে করে আমি জমা করে নেব এক সাইডে, দু সাইড মিলে এভাবে করে জমা করে নেব।
সমান করে জমা করে নিয়েছি। আর এই মাথার দিকটা আমি এভাবে করে চেপে দেব, দু হাত ধরে মাথাটা এভাবে করে আঙুল দিয়ে চেপে ভালো করে সেট করে নেব। এবার আমি তিন ভাগে ভাগ করে নেব। তিন ভাগে আমি ভাগ করে নিয়েছি। এবার আমি বেনুনি শেপে করে নেব। আবার এ পাশ ধরে এভাবে করে নেব। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে করছি। আর মাথার দিকটা আমি এভাবে করে চেপে দেব আবারও আমি, আর বাকি অংশগুলো আমি কেটে নেব। আর মাথার দিকটা আমি সমান করে কেটে নেব। আবার মাথার দিকটা একটুখানি জোর লাগিয়ে নেব, তাহলে ভালো করে সেট হবে। আর দেখুন বন্ধুরা, এভাবে করে আমি এই মাথার দিকটা চেপে দেব, জুড়ে দিব এভাবে করে। আর দেখুন একটা আমার বানানো হয়ে গেল বেনুনি goja, আর কত সুন্দর লাগছে দেখতে। একইভাবে কেটে নিয়েছি। আবার আমি দু সাইডে এভাবে করে জমা করে নেব। মাথার দিকটা আমি চেপে নেব এভাবে করে দু হাত ধরে আঙুল দিয়ে ভালো করে সেট করে নিলাম মাথার দিকটায়। আবারও আমি তিন ভাগে ভাগ করে নেব। তিন ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি বেনুনিটা বেনে নেব। পিছন দিকটা আমি হাত দিয়ে চেপে দেব দু হাত ধরে। বাকি অংশটা আবারও কেটে নেব সমান করে। মাথার দিকটাও আমি কেটে নেব সমান করে।
মাথার দিকটা আমি জল লাগিয়ে নেব, তাহলে ভালো করে জয়েন্টটা লাগবে। আর দেখুন বন্ধুরা, এভাবে করে ধরে আমি চেপে দেব। আর দেখুন বন্ধুরা, কত সহজে বানিয়ে ফেললাম এই বেনুনি গজাটা। আর বানানো তো খুবই সহজ, আর যে কেউ দেখলে বানিয়ে নিতে পারবে চট জলদি। তো একইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। সবগুলো বানিয়ে নিয়েছি বেনুনি গজাগুলোকে। আর দেখুন বন্ধুরা, এখন তাকে কত সুন্দর লাগছে দেখতে। আগে তাকে আমি কড়াই তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর হালকা তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ছেড়ে দেব। আর খুব বেশি গরম তেলে দেবেন না, তাহলে তাড়াতাড়ি কালারটা চলে আসবে আর খেতে ভালো লাগবে না। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। সময় নিয়ে গজাগুলোকে ভেজে নিতে হবে, তবে কিন্তু মুচমুচে হবে আর খাস্তা লাগবে খেতে। সময় নিয়ে লাল লাল করে আমি ভেজে নিয়েছি, তুলে নেব, হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, কত লেয়ারগুলো সুন্দরভাবে হয়েছে। একইভাবে আমি সবগুলো ভেজে নেব। সবগুলো আমি ভেজে নিয়েছি। এখন আমি একটা একটা করে দেব সেরার মধ্যে, আর এভাবে করে আমি লাগিয়ে নেব উল্টে পাল্টিয়ে। আর বেশিক্ষণ রাখার দরকার নেই, জাস্ট উল্টে পাল্টিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিলে হয়ে যাবে। বাটির মধ্যে তুলে দিলাম। সবগুলো আমি একইভাবে এভাবে করে উল্টে পাল্টিয়ে আমি সেরাটা লাগিয়ে নিব। সবগুলো আমার রেডি হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে বেনুনি গজাগুলোকে, দারুণ সুন্দর লাগছে কিন্তু দেখতে। তোমাদেরকে ভেঙে দেখাই বন্ধুরা, কত সুন্দর মুচমুচে হয়েছে। আর দেখুন, হাতে দিলে কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে, এতটাই খাস্তা হয়েছে গোজাটা। তো একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে অসাধারণ লাগে। বড় থেকে ছোট সকলে পছন্দ করবে খেতে। গোজাটা খেয়ে বলছি বন্ধুরা কেমন হয়েছে।
দারুণ মুচমুচে হয়েছে বন্ধুরা, দারুণ খাস্তা লাগছে খেতে, অসাধারণ হয়েছে খেতে। Goja তো দোকানে কিনে খেয়েছেন বন্ধুরা, একবার আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন, এতটাই খেতে সুস্বাদু হবে কি একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।